আসসালামু আলাইকুম HSC পঁচিশ ব্যাচ। এখন আমরা আলোচনা করব ইতিহাস দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়, যেখানে বলশেভিক বিপ্লব। এটা নিয়ে আমাদের এই অধ্যায়ে যত এমসিকিউ তোমার বিগত বছরে এসেছে ম্যাক্সিমাম টাইমসে এন্ড এই বছর যেগুলো আসতে পারে সেগুলো নিয়ে, ঠিক আছে? দেখো, এই যে আমাদের বলশেভিক বিপ্লবটা একটু প্রাইমারি আলোচনা যদি করি, এটা হয়েছিল কবে? উনিশশো সতেরো সালে, ঠিক আছে? এন্ড এই বিপ্লবের যে একদম প্রধান যে মেইন লিডার ছিল তার নাম কি? লেনিন, ঠিক আছে? আর একটা যে থিওরি, যার থিওরি অনুযায়ী বিপ্লবটা হয়েছিল তার নাম কি? কার্ল মার্কস, ঠিক আছে? কার্ল মার্কস। এবং কার্ল মার্কস হচ্ছে তোমার সমাজতন্ত্র, ঠিক আছে? সমাজতন্ত্রের একটা সায়েন্টিফিক থিওরি দিয়েছিল, ঠিক আছে? কিসের ভিত্তিতে? সমাজতন্ত্র, ঠিক আছে? আর কোন জিনিসটাকে তারা ই করেছিল? সেখানে তোমার জারতন্ত্র ছিল। জার্মানিতে তখন, সরি রাশিয়াতে তখন জারতন্ত্র ছিল। যার মানে কি তোমাদের সম্রাট, তাকে জার বলা হতো। জারদেরকে উৎখাত করে এই বলশেভিক বিপ্লবটা হয়েছিল। এন্ড এটা হয়েছিল তোমার উনিশশো সতেরো সালে, সেটাও বললাম। এই বিপ্লবকে আরো কয়েকটা নামে ডাকা হয়, যেমন ধরো অক্টোবর বিপ্লব, অক্টোবর বিপ্লব বলো, তারপর হচ্ছে বলশেভিক বিপ্লব বলা হয়, ঠিক আছে? তারপরে রুশ রেভলিউশনও বলা হয়, ওকে। তারপর দেখো আমরা একটু সামনে যাই, এখন প্রশ্নগুলো দেখি, একটু আলোচনা করি। দেখো যে প্রথম প্রশ্নটা এখানে আছে যে বলশেভিক বিপ্লব কত সালে হয়? এটা হয়েছিল উনিশশো সতেরো সালে, একটু আগে আমরা বলে আসলাম। এন্ড আমরা দেখে দেখে এসেছি বিগত ক্লাসে যে ফ্রেঞ্চ রেভলিউশন কবে হয়েছিল, সেটা কি সতেরোশো উননব্বই সালে, ঠিক আছে? তারপর দেখো পরবর্তী প্রশ্নে যদি আমরা যাই একটু, এখানে বলশেভিক বিপ্লবের উদ্দেশ্য কি? এখানে বলশেভিক বিপ্লবের উদ্দেশ্য কি ছিল? সমাজতন্ত্রকে কায়েম করা, ঠিক আছে? সমাজতন্ত্রকে কায়েম করা ছিল কি মেইন উদ্দেশ্যটা। তারপর দেখো কৃষকদের দুঃখ দুর্দশা ক্রমাগত বৃদ্ধি পেয়েছিল কেন? ওই টাইমে যে জাররা ছিল, হ্যাঁ রাশিয়ার জাররা ছিল মানে তোমার সম্রাটরা ছিল, তারা কিন্তু প্রচুর অত্যাচার করতো, হ্যাঁ তারা কিন্তু তাদের যে রাইটটা, যে অ্যাকচুয়াল রাইটটা দেওয়ার কথা ছিল বা মোনার্কি যে অ্যাকচুয়াল যে কাজগুলো করতো তারা কিন্তু সেগুলো করতো না। সেই জারদের অত্যাচারে কিন্তু কৃষকরা খুবই একদম দুর্দশাগ্রস্ত হয়ে গিয়েছিল। তারপর দেখো এখানে রুশ বিপ্লবের পথ সুগম হয়েছিল কিভাবে, ঠিক আছে? রুশ বিপ্লবের পথ সুগম হয়েছিল কিভাবে? দেখো শ্রমিকদের দুরবস্থার ফলে হয়, উচ্চবিত্ত উচ্চবিত্তদের কোনো আসলে দুরবস্থা ছিল না, আর কৃষকদের দুরবস্থার ফলে, এই দুইটা শ্রেণীর দুরবস্থার ফলে কিন্তু তোমার এখানে পথটা সুগম হয়েছিল। সো আমাদের অ্যান্সারটা হবে এক আর তিন, ওকে। তারপর দেখো এখানে যে প্রথম বিশ্বযুদ্ধে কদেশটি একেবারেই অর্থনৈতিকভাবে ভেঙে পড়ে, মানুষ নানারূপ শোষণের শিকার হলে মিস্টার এক্স একটি বিপ্লবের ডাক দেন। পুঁজিবাদের অবসান ঘটিয়ে পরবর্তীতে শোষণহীন সমান সমাজ গঠনের অঙ্গীকার নিয়ে এই বিপ্লব অগ্রসর হয়। তাহলে দেখো যে কদেশটির অন্তরালে কোন দেশটা হবে? এখানে দেখো কদেশটির অন্তরালে তো অবশ্যই রাশিয়া হবে, তাই না? এখানে কি শোষণ করতেছিল, ওকে। আর যদি বলে যে এখানে একটা লিডারের নাম, তাহলে কি হবে? লেনিন হবে। তারপর যদি বলে যে একজনের একজনের তোমার থিওরি থেকে এসেছে, তারা খুব অনুপ্রাণিত হয়েছে, তাহলে কি হবে? কার্ল মার্কস, ঠিক আছে? এইভাবে আমাদের একটু বুঝে বুঝে অ্যান্সার করতে হবে যে কি কি আসতে পারে, আগে বুঝে যেতে হবে। তারপর দেখো যে উদ্দীপকে মিস্টার এক্স কে, এই দেখো এখানে কিন্তু এসে পড়েছে যে লেনিন, ওকে। তারপর দেখো পরবর্তী প্রশ্ন এখানে যে প্রথম বিশ্বযুদ্ধে কদেশটি একেবারেই, আবার সেম জিনিসটা দেখো, উক্ত বিপ্লবটি সারা বিশ্বে যে নামে পরিচিত সেটা কি? সেটা কি দেখো এখানে রুশ বিপ্লব, অক্টোবর বিপ্লব আর হচ্ছে কি বলশেভিক বিপ্লব, ঠিক আছে? এখানে কিন্তু তিনটা নামেই পরিচিত তারা। ওকে, এখানে অ্যান্সারটা হবে আমাদের ঘ নাম্বারটা। ওকে, তারপর দেখো যে জারতন্ত্র বলতে কি বোঝো? জারতন্ত্র বলতে কি, দেখো রাশিয়ার যে সম্রাট তাকে বলা হতো কি জার। এখানে এটা হচ্ছে ইংলিশ, বারবার লিখছি আমি যাতে তোমার একটু মাথায় ঢুকে যায় এটা। সেখানে কি জারের যে শাসন ব্যবস্থা এটাই ছিল হচ্ছে কি জারতন্ত্র। ওকে, তারপর দেখো এখানে যে রাশিয়ার সোশ্যাল ডেমোক্রেটিক দল কত সালে প্রতিষ্ঠিত হয়? রাশিয়ার যে সোশ্যাল ডেমোক্রেটিক দল, ঠিক আছে, সেটা কিন্তু তোমার অপশনে কিন্তু উনিশশো তিন নাই, মেইনলি তারা উনিশশো তিনেই কার্যক্রম শুরু করে। এখানে যেহেতু উনিশশো এক আছে, এখানে তুমি উনিশশো একটা ক্যান্সেল করবা, ঠিক আছে। তারপর দেখো যে ডেমোক্রেটিকরা কিভাবে বলশেভিক হলেন, সেটা হচ্ছে দেখো অপশন যে মার্ক্সবাদে বিশ্বাসী বলে, বিপ্লবী সংগঠন বলে, সংখ্যাগরিষ্ঠ দল বলে, সংখ্যালঘু বলে। তারা মেইনলি কি মার্ক্সবাদে বিশ্বাসী বলেই তারা কি হলো বলশেভিক হলেন। তারপর এখানে দেখেন যে সোভিয়েত বলতে কি বোঝো? সোভিয়েত বলতে কি দেখো একটি রাজনৈতিক সংগঠন না, কোন দেশের নাম না, এখানে কিন্তু টোটাল ফিফটিন কান্ট্রিজ ছিল, পনেরোটা দেশ ছিল। কোন প্রশাসনিক ইউনিট না, স্বশাসিত পরিষদ, হ্যাঁ তারা কি একটা স্বশাসিত পরিষদ ছিল পনেরোটা দেশকে নিয়ে গঠিত। লেনিনের আন্দোলন সমাজতান্ত্রিক বিপ্লবের ড্রেস রিহার্সেল হিসেবে আখ্যায়িত হয় কত সালে? সমাজতান্ত্রিক বিপ্লবের কি ড্রেস রিহার্সেল হিসেবে কবে আখ্যায়িত হয় লেনিনের এই তো আন্দোলনটা? উনিশশো সতেরো সালে, ঠিক আছে। এটাকে অক্টোবর রেভলিউশন বা রুশ রেভলিউশন বা বলশেভিক রেভলিউশন নামে পরিচিত। সমাজতন্ত্রের বৈজ্ঞানিক ব্যাখ্যা কে প্রদান করেন? এটা আমরা সবাই জানি, বারবার বলছিলাম যে আমি, সেটা হবে কি কার্ল মার্কস, ঠিক আছে। কার্ল মার্কসই কিন্তু সমাজতন্ত্রের বৈজ্ঞানিক ব্যাখ্যাটা দিয়েছিলেন। তারপর দেখেন যে সমাজতন্ত্রের প্রবক্তা বলশেভিক নেতা লেনিন কবে রাশিয়া রাষ্ট্রীয় ক্ষমতায় বসেন? তিনি বসেছিলেন কবে? অক্টোবর রেভলিউশনটা শেষ হওয়ার পরে, সাকসেসফুল হওয়ার পরে উনিশশো সতেরো সালে সাতই নভেম্বর, ঠিক আছে। তারপর এখানে দেখেন যে বলশেভিক বিপ্লব হয়েছিল কোথায়? এটা তো হয়েছিল কোথায়? রাশিয়াতে, ঠিক আছে, ক নম্বরে রাশিয়াতে হয়েছিল এটা। তারপর দেখেন যে বলশেভিক দলের নেতা কে ছিল? নেতা ছিল মেইনলি প্রথমে লেনিন ছিলেন, তারপর স্ট্যালিনও ছিলেন, ঠিক আছে। তো আমাদের অ্যান্সার হবে কি লেনিন অ্যান্ড স্ট্যালিন, এইটা খ নাম্বারটা। তারপর দেখেন যে বলশেভিক বিপ্লবের আদর্শ কি ছিল? বলশেভিক বিপ্লবের আদর্শ ছিল কি আমরা সবাই জানি, সেটা কি সমাজতন্ত্র হবে এন্ড সাম্যতন্ত্র হবে, গণতন্ত্র নিয়ে তারা কাজ করেনি। সো আমাদের অ্যান্সার কি হবে? সমাজতন্ত্র এন্ড সাম্যতন্ত্র। ওকে, এরপর দেখি আমরা যে রাশিয়াতে ভূমি দাসত্ব প্রথা উচ্ছেদ হয় কখন? রাশিয়াতে এই যে তোমার বলশেভিক আন্দোলনটা বা হচ্ছে তোমার রাশিয়ান যে রেভলিউশনটা বা যে তোমার হচ্ছে যে অক্টোবর রেভলিউশনটা, এইটার পরে কিন্তু মেইনলি তোমার রাশিয়াতে যে ভূমি দাসত্ব প্রথাটা সেটা কি উচ্ছেদ হয়েছে। তারপর দেখো যে বলশেভিক বিপ্লবের পরে বিশ্বে জনপ্রিয় হয় কোনটা? বলশেভিক বিপ্লবের পর জনপ্রিয় হয়েছিল কোনটা? সেটা হচ্ছে কি তোমার এই যে তোমার সমাজতন্ত্রটা এন্ড সাম্যতন্ত্র, এই জিনিসটা। রাজতন্ত্র কিন্তু না, রাজতন্ত্র জিনিসটা কি তোমার এই বিপ্লবের ফলে কি উচ্ছেদ হয়ে গেল।
তারপর দেখেন যে বলশেভিক বিপ্লবের মূল নায়ক কে ছিলেন? বারবার বলে আসছি সেটাকে লেনিন। লেনিন ছিলেন কি মূল নায়ক। তারপর দেখো এখানে সমাজতন্ত্রের ইউরোপীয় অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে কত সালে? সমাজতন্ত্রের ইউরোপীয় যে অধ্যায়টা তার পরিসমাপ্তি ঘটে হচ্ছে তোমার এখানে উনিশশো আঠারোশো আটচল্লিশ সাল যে একটা এইখানে একটা অ্যান্সার দেওয়া আছে, বা এখানে তোমার ধরো যে ওইভাবে তোমার মানে অ্যাকচুয়াল কোনো আমি অ্যান্সার পাচ্ছি না। সমাজতন্ত্রের ইউরোপীয় অধ্যায় এটা অ্যান্সারটা হবে মেইনলি তোমার উনিশশো একানব্বই সালে। কিভাবে? আফটার the cold war, ঠিক আছে, আফটার the cold war বা স্নায়ুযুদ্ধ, স্নায়ুযুদ্ধের পরে তোমার মেইনলি সমাজতন্ত্রের যে ইউরোপীয় অধ্যায়টা তার পরিসমাপ্তি ঘটে, ঠিক আছে। তারপর আসেন আমরা একটু সামনে মুভ করি। শিল্পায়নের ফলে সমাজে কোন সমস্যা সৃষ্টি হয়? শিল্পায়নের ফলে তোমার বই একটা লাইন আছে ডিরেক্ট যে নানামুখী সমস্যা, ঠিক আছে। এখানে শুধু শ্রমিক স্বল্পতা এমন না, শ্রমিক শোষণ এমন না, শ্রমিক অসন্তোষ এমন না, মেইনলি কি নানামুখী একটা সমস্যা তৈরি হয়। তারপর দেখো এখানে যে বুকাননকে কত সালে রাশিয়ার কারাগারে প্রেরণ করা হয়? বুকানন ছিল মেইনলি একজন রাইটার, রাশিয়ান রাইটার। সে হচ্ছে তোমার যখন জারতন্ত্রের বিরুদ্ধে যখন লিখেছিল তখন তাকে কি কারাগারে প্রেরণ করা হয়েছিল। সো বুকাননকে পাঠানো হয় কবে? সেটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ সালে। তারপর এখানে দেখো যে মার্কস এবং এঙ্গেলসের বৈজ্ঞানিক সমাজতান্ত্রিক ভাবধারার প্রথম দীর্ঘমেয়াদী প্রয়োগ ঘটে কোথায়? সেটা হচ্ছে রাশিয়াতে, ঠিক আছে। সেটা কোথায়? সেটা হচ্ছে রাশিয়াতে, ওকে। তারপর দেখো এখানে যে আহ এপ্রিল থিসিসের মাধ্যমে রুশ বিপ্লবের দিক নির্দেশনা কে দেয়? সেটা হচ্ছে লেনিন। লেনিন তোমার হচ্ছে মেইনলি যে তোমার যেভাবে যে সিস্টেম দিয়েছে সেটা কি, তিনি সেটা কি এপ্রিল থিসিস নামে পরিচিত, তার যে গাইডলাইন যেগুলো ছিল। The city of সান খুবই ফেমাস একটা বুক, সেটা লিখেছে কি টমাজ্জো ক্যাম্পানেল্লা, ঠিক আছে। টমাজ্জো ক্যাম্পানেল্লা এই বইটা লিখেছেন, খুবই ফেমাস, তোমরা হচ্ছে পড়ে নিতে পারো। তারপর দেখো যে লেনিন কত সালে জন্মগ্রহণ করেন? লেনিন হচ্ছে মেইনলি তোমার আঠারোশো সত্তর সালে জন্মগ্রহণ করেছিলেন। এটা একটু মুখস্থ আইটেম, একটু দেখে নিবা। রাশিয়াতে ভূমিদাস প্রথা রহিত হয় কবে? ভূমিদাস ভূমিদাস প্রথা রহিত হয়েছিল কবে? আঠারোশো একষট্টি সালে, ঠিক আছে। তারপর দেখো এখানে তোমার হচ্ছে রাশিয়ার কত সালে বিপ্লবী সমাজতন্ত্রী দল গঠিত হয়? সেটা হচ্ছে উনিশশো তিন সালে, ওকে। মেইনলি তোমার তোমার এই যে ডেমোক্রেটিক সমাজতন্ত্রী দল হয়েছিল কবে? উনিশশো এক সালে। তারপর বিপ্লবী সমাজতন্ত্রী দল সেটা হয়েছিল কবে? উনিশশো তিন সালে। তারপর দেখো এখানে যে রাশিয়ার শিল্প বিপ্লবের ফলে ভূমিহীন শ্রেণী কোন শ্রেণীতে পরিণত হয়? তারা হচ্ছে শিল্প শ্রমিক। তারা কি মানে শিল্পের যে একটা শ্রমিক, মানে শিল্পী নিয়ে তাদেরকে কি কাজ দেওয়া হয়েছিল। আচ্ছা, আমাদের এই চ্যাপ্টারটাও শেষ। সো আমি একটু ফার্স্টে শেষ করছি কারণ তোমাদের পরীক্ষায় খুব বেশি টাইম নাই, বুঝিয়ে আসলে বলার মতো বা কনটেক্সট বলার মতো খুব বেশি টাইম নেই আমাদের। সো আমাদের ক্লাসগুলো যদি তোমাদের পছন্দ হয় তোমরা অবশ্যই আমাদের এই যে যারা ঢাকা ভার্সিটির বি ইউনিটে, ঠিক আছে, যেটা কি ডিইউ বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, আমাদের এই যে একটা প্রাইভেট প্রোগ্রাম আছে সেখানে ভর্তি হতে পারো, ঠিক আছে। আমাদের প্রাইভেট প্রোগ্রামটা এখানে সব ডিটেলস দেওয়া আছে। আমরা কিছু লাইভ ক্লাস নিবো, অনেক এক্সামস নিবো, আমাদের যে রিটেন কোর্সটা সেটা ফ্রি দিব। তো তুমি মোটামুটি ধরো যে এই যে কোর্স ফি আমরা রেখেছি আট হাজার টাকা। সো এখানে দেখো যে তুমি সবসময় কিন্তু চাবা যে একটা ঢাবিয়ান ভাইয়া বা যারা হচ্ছে আসলে এক্সপিরিয়েন্সড, আমরা বিগত দুই বছরে প্রায় এক হাজার প্লাস স্টুডেন্টকে কি ঢাবিয়ান বানিয়েছি। সো আমাদের চেয়ে এক্সপিরিয়েন্স আসলে এই সেক্টরে তুমি খুবই কম পাবা। সো তুমি এখানে যদি একটা ঢাবিয়ান ভাইয়ার একদম সান্নিধ্যে তোমার প্রস্তুতিটা নিতে চাও, তুমি অবশ্যই আমাদের এই কোর্সটাতে এনরোল করতে পারো। এটা কিন্তু আসলে কোনো কোর্স নয় ভাবে, এটা কিন্তু একটা প্রাইভেট প্রোগ্রাম। তোমাকে বুঝিয়ে বলি, দেখো তুমি যখন একটা কোর্সে ভর্তি হবা যেখানে এক হাজার দুই হাজার স্টুডেন্ট, তুমি কিন্তু তুমি পার্সোনাল কেয়ারটা পাবা না, কিন্তু এখানে কিন্তু তোমাকে আমরা পার্সোনাল কেয়ারটা দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে? তুমি যে কোনো টাইমে আমাকে কল করতে পারবা, যে কোনো টাইমে একটা জিনিস হেল্প নিতে পারবা অবশ্যই। ওকে, সো এটাই তোমাদের জন্য আমাদের আমার গাইডলাইন থাকবে। তোমরা চাইলে ঠিক আছে ভর্তি হয়ে যেতে পারো। চার পাঁচ মাসের জন্য আসলে আট হাজার টাকা খুব বেশি না। ওকে, সো তুমি চাইলে এখানে ভর্তি হতে পারো। তুমি ভর্তি হলে আমাদেরকে জানিও, আমাদের পেজে নক দিতে পারো, আমাদের অন্বেষণের যে নাম্বারটা আছে সেখানেও কল করতে পারো। ঠিক আছে, তাহলে ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।